আড়ং থেকে ব্যাগ কিনে সেটার চেহারা বদলে আরেকটু সুন্দর করে দিলাম। কিছুদিন আগে আড়ং থেকে কয়েকটা ব্যাগ কিনে সেটা রিভিউ ভিডিও শেয়ার করেছিলাম, সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল। আর ওই ভিডিওর মধ্যে পাটের তৈরি এই পার্সটাও ছিল, যেটার দাম 140 টাকা মাত্র। আড়ংয়ের শোরুমের মধ্যে এই পার্সটা দেখার পরে আমার মাথায় এসেছিল যে এটা তো এরকম সিম্পল রাখলে ভালো দেখাচ্ছে না, আমি একটু কারসাজি করলেই এটা অনেক সুন্দর দেখতে লাগবে। আর সেই কারণেই আমি এই ব্যাগটা কিনেছিলাম। তারপরে হোস্টেলে এসে আমার মনে হলো এবার এই ব্যাগটাতে একটু ডিজাইন করার পালা। তারপর গিয়ে এই বড় কড়িগুলো কিনে নিয়ে আসলাম। তো এই কড়িগুলোকে আমি প্রথমে এরকম সাজিয়ে নিলাম দেখার জন্য যে কয়টা কড়ি দিলে ভালো হবে। এখানে আমার 7টা কড়ি দিলেই ভালো লাগছিল, সেজন্য এই 7টা কড়িকে বসিয়ে আমি একটু পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিলাম যেন সবগুলো সমান দূরত্ব বজায় থাকে। ব্যাগটা সুন্দর দেখানোর জন্য সমান দূরত্বে কড়ি লাগানো কিন্তু অনেক জরুরি, না হলে কিন্তু ব্যাগটা দেখতে একদমই ভালো লাগবে না। এরপরে সুই সুতা নিয়ে আমি কড়ি লাগাতে শুরু করলাম। সরাসরি কড়ি লাগালে কিন্তু এটা ভালোভাবে ঝুলে থাকবে না, সেজন্য প্রথমে দিলাম একটা সাদা পুঁতি, এরপরে দিব কড়ি। লাগানোর আগে দেখে নিচ্ছিলাম যে সবগুলোর মধ্যে একটু বড় সাইজের কোনটা আছে, কারণ যেহেতু এটা আমি একটু উঁচু জায়গায় লাগাবো সেজন্য সবচেয়ে বড়টা আমি এই সাইডে দিব। কড়ির একটা সাইডে কিন্তু একটা ফুটা করা থাকে, সেখান দিয়ে সূচ ঢুকিয়ে এটা লাগিয়ে দিতে হবে। কড়িটা সূচ সুতা দিয়ে গেঁথে নেওয়ার পরে পুঁতির নিচ দিক থেকে উপর দিকে সুতা দিয়ে গেঁথে নিতে হবে। এরপরে ব্যাগের সাথে সেট করে দিয়ে সুই সুতাটা নিচ দিকে নিয়ে যেতে হবে এবং নিয়ে গিয়ে সেখানে একটা ভালো করে গিঁট দিয়ে দিতে হবে। ব্যাগটা সুন্দর দেখতে লাগার জন্য কিন্তু নিচ দিকের এই গিঁটটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ এই গিঁটটা যদি লুজ হয় তাহলে কিন্তু আমাদের কড়িগুলো লুজ হয়ে থাকবে, সুতা দেখা যাবে। তো ভালোভাবে দুইটা গিঁট দেওয়ার পরে আমি সুইটা ব্যাগের ভেতর দিয়ে অন্য একটা দাগ দেওয়ার স্থানে নিয়ে গেলাম, মানে যেখানে আরেকটা কড়ি লাগাবো সেখানে। এভাবে ভেতর দিয়ে সুই নিয়ে যাওয়ার টেকনিকটা আমার আম্মু শিখিয়েছিল। তো আমি সেম প্রসেসেই আরেকটা পুঁতি এবং কড়ি লাগিয়ে নিলাম। প্রথমে পুঁতিটা দিয়ে তারপরে কড়ির এক সাইড দিয়ে অন্য সাইডে নিয়ে তারপরে পুঁতির নিচ দিক থেকে উপর দিকে দিয়ে পেছন পাশে নিয়ে গিয়ে গিঁট দিয়ে দিয়েছি। এই তো সিম্পল। তো এই একইভাবে কিন্তু আমার প্রায় সবগুলো লাগানো শেষ। সবগুলো কড়ির মধ্য থেকে আমি দুইটা কড়ি আলাদা করেছিলাম, যে দুইটা তুলনামূলক একটুখানি বড়, আর এই দুইটা বড় করে আমি ব্যাগের দুই সাইডে লাগিয়েছি। এগুলো লাগানোর সাথে সাথেই কিন্তু আমার পার্সটার লুক একদম বদলে গেল। কড়িগুলো কিনেছিলাম 5 টাকা পিস, আর পুঁতি সুতা এগুলো তো আমার বাসায় ছিল। মাত্র 35 টাকা খরচে এতটা সুন্দর একটা ব্যাগ পেয়ে গেলাম।